আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি একটি A4 সাইজের পেপার দিয়ে একটি মিনি স্মল শপিং ব্যাগ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো। এই A4 সাইজের পেপারটির লাস্টের অংশে গিয়ে হালকা একটু প্রেস করে নিয়েছি এবং তারপরে সেই প্রেসের অংশে আঠা লাগিয়ে নিয়েছি এবং আঠাটি হাতের সাহায্যে রাব করে নিয়েছি যাতে পুরো অংশে আঠাটি সুন্দরভাবে লেগে যায়। এবং আর লোগোর অংশটিকে দেখতে পাচ্ছ যেখানে ভাঁজ করে নিয়ে আসার পরে হালকা করে আমি হাতের সাহায্যে প্রেস করছি। আর এবং এই পুরো কাজটি কিন্তু আমাদেরকে হালকা হাতে করতে হবে, কোনো প্রেশার দেওয়া যাবে না যাতে পুরো ফিনিশিংটি নষ্ট হয়ে যায়, এবং স্কেলের সাহায্যে করলে আরও বেশি ভালো। এবং এখানে আমি তাই করেছি। পাশাপাশি এখানে স্কেলের সাহায্যে দুই দিকে যে ভাঁজটি হবে তার জন্য আমি দুটি করে ভাঁজ দিয়ে নিয়েছি এবং সম্পূর্ণটা সুন্দরভাবে করার পরে লাস্টে যে নিচের অংশে যেখানে আমাদের জিনিসগুলো থাকবে সেই অংশে একটু ফোল্ড করে নিতে হবে বেশি করে, আর উপরের অংশে যেখানে আমাদের ধরনীটা থাকবে সেখানে হালকা একটু করে নিলেই হবে, বাস, বেশি দেওয়ার দরকার নেই। এরপরে আমাদের নিচে এভাবে হাতের সাহায্যে যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছ, পুরোটা তো বলে বোঝানো যায় না, ঠিক যেরকম দেখতে পাচ্ছ সেরকম করে লাগিয়ে নিলে আমাদের একটি বক্স আকৃতির ব্যাগ তৈরি হয়ে যাবে। নিচে এরকমভাবে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এরপরে নিচের স্থানটি একটু শক্ত রাখার জন্য আমি এখানে ব্যবহার করেছি একটি আলাদা কাগজ। এই কাগজটি আমরা সুন্দরভাবে এখানে সেট করে দেব। সেট করার পরে পুরো কাগজটিকে ঠিক আগের ভাঁজের মতন ফিল আপ করে দেব, তাহলে আমাদের এই কাজটি কমপ্লিট। তো ভিডিওতে যেরকমটি দেখতে পাচ্ছ ঠিক এইভাবে লাগিয়ে নিলে আমাদের প্যাকেজিংটা রেডি হয়ে যাবে এবং আমরা এখানে সুন্দরভাবে একটি প্যাকেট তৈরি করতে পারবো। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। আমি ভীষণ কষ্ট করে সারাদিন বসে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, তো এটুকু তো পাওনা আমার থাকেই, তাই না? তো সেক্ষেত্রে এখানে প্যাকেজিং এই কাজটি আমি কেন শেয়ার করলাম তোমাদের কাছে, আসল কথা বলি যে আমরা যারা স্মল বিজনেস ওনার আছি তাদের তো সবার পক্ষে প্যাকেজিংয়ের খরচটা মেনটেন করা আসলে কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এরকম A4 সাইজের পেপার দিয়ে এরকম ছোট ছোট প্যাকেজিং নিজেরাই তৈরি করে নিতে পারি। শুধুমাত্র স্মল বিজনেস ওনারদের জন্যই এই সুন্দর অফারটি আমি রাখছি। আমরা আশা করি সকলেই এই একই ওয়েতে সুন্দর সুন্দর প্যাকেজ তৈরি করে আমাদের স্মল বিজনেসকে আরও আকর্ষণীয় করে তুলতে পারি। এবং লাস্টের অংশে আমরা এখানে একটি দড়ির সাহায্যে লাগিয়ে দিয়েছি হ্যাঙ্গার, মানে হাতের যে ধরনটা থাকবে সেটি, এবং পুরো ফুল ফিল আপ হয়ে গেলে আমাদের ব্যাগটি রেডি হয়ে যাবে। তো এক পাশে লাগানো হয়ে গেছে, তো অন্য পাশেও এই সেম একই রূপে লাগিয়ে নিতে হবে। এরপরে এখানে কিভাবে প্যাকেজিং রেডি করতে হবে সেটিও দেখিয়েছি এবং আমি পাশাপাশি 20 থেকে 23টি ব্যাগ তৈরি করেছি। কিছু কালারিং পেপারও রয়েছে এবং আমার লোগোটি দেখতে পাচ্ছ, এই লোগোটিও আমি হাত দিয়ে এঁকেছি এবং এই ব্যাঙ্গেলস রয়েছে। আমি এই প্যাকেজটি তৈরি করেছি শুধুমাত্র আমার ব্যাঙ্গেলস কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য, যেহেতু আমি একটি স্টল করি। তো আমার স্টলের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে যাবে যাতে সর্বপ্রথম ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এবং সত্যি কথা বলতে মেয়ে মানুষ হয়ে স্টল করাটা খুব সহজ ব্যাপার নয়। তো আমার স্টলের কাহিনী দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর আজকে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।